আপনারা দেখছেন Talk To Bangla, আমি অভিষেক রয়েছে আপনাদের সঙ্গে। এই মুহূর্তে কিন্তু কোনো রাজনৈতিক কচকচাই নয়, তার জায়গায় বরঞ্চ একশো চল্লিশ কোটি ভারতবাসীর আবেগের মুহূর্ত এবং আনন্দের খবর। ভারত কিন্তু প্রবেশ করলো সরাসরি টি টোয়েন্টি বিশ্বকাপের ফাইনালে এবং england কে হারিয়ে আজকের যে শেষ সেমিফাইনাল ছিল সেই ম্যাচে, সেই খবর জানাবো আপনাদের বিস্তারিত। কিন্তু তার আগে অবশ্যই Talk To Bangla ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রত্যেকটি ভিডিও লাইক কমেন্ট শেয়ার করে বন্ধু বান্ধব পরিচিত মহলে ছড়িয়ে দিন Talk To Bangla. আসছি সেই খবরে। আজ সাতাশে জুন সন্ধ্যের থেকে কিন্তু আমরা সবাই যে ম্যাচের দিকে অত্যন্ত দৃষ্টি দিয়ে বসেছিলাম, আজকে কিন্তু ভারত এবং england এর সেমিফাইনাল ছিল এবং সেই জায়গা থেকে কিন্তু আমাদের স্মৃতি দু হাজার বাইশ সালে যে শেষ টি টোয়েন্টি বিশ্বকাপ হয়েছিল সেখানেও কিন্তু সেমিফাইনালে ভারত এবং england মুখোমুখি হয়েছিল এবং সেই ক্ষেত্রে কিন্তু england এর কাছে পর্যদস্ত হতে হয়েছিল ভারতীয় টিমকে। সেই স্মৃতি নিয়ে কিন্তু আজকে আমরা ম্যাচ দেখতে বসেছিলাম এবং সেইখান থেকেই কিন্তু ভারত আজকে একশো একাত্তর রান তৈরি করে কুড়ি ওভারে এবং সেই জায়গা থেকে কিন্তু আমরা দেখেছিলাম যে বৃষ্টির জন্য ম্যাচ ডিলেড হচ্ছে এবং সেই জায়গা থেকে কিন্তু সেই রান তাড়া করতে নেমে ভারতীয় বোলারদের দাপটের সামনে কার্যত দিশাহারা হয়ে পড়ে england এর ব্যাটিং অর্ডার এবং সেই জায়গা থেকে কিন্তু আজ অত্যন্ত আবেগান্বিত হয়ে পড়েন Rohit Sharma. ম্যাচ শেষে তাকে কিন্তু দেখা যায় যে তিনি কান্নায় ভেঙে পড়েছেন এবং তাকে সান্ত্বনা দিচ্ছেন কিংবা চিয়ার আপ করার চেষ্টা করছেন তার আরেকজন সারথি virat kohli, তিনি কিন্তু তার তাকে গিয়ে তার পাশে দাঁড়িয়েছেন, এমন ছবি কিন্তু ভেসে উঠেছে। এবং সেই জায়গা থেকে কিন্তু আজকে Rohit Sharma র যে অত্যন্ত বুদ্ধিমত্তার সঙ্গে তিনি যে ক্যাপ্টেন্সি পালন করেছেন তা কিন্তু অত্যন্ত প্রশংসনীয় এবং পাওয়ার প্লেতে অক্ষর প্যাটেলকে তিনি যে বোলিং দিয়েছেন এবং সেই জায়গা থেকে কিন্তু ক্রিকেটের যে বিশেষজ্ঞ মহল তারা কিন্তু মনে করছে এই জায়গাটাই ম্যাচের কোথাও গিয়ে টার্নিং পয়েন্ট হয়ে দাঁড়িয়েছে এবং সেই জায়গা থেকে কিন্তু Rohit Sharma আগামী যে উনত্রিশ তারিখের ম্যাচ সেই জন্যে কিন্তু তৈরি হচ্ছে। ইন্ডিয়া এবং south africa খেলবে শেষ ম্যাচ দু হাজার চব্বিশ সালের শেষ টি টোয়েন্টি ম্যাচ এবং শেষ ফাইনাল এবং সেই সেই দিন কিন্তু নির্ধারিত হবে ভারত দু হাজার সাত সালের পর টি টোয়েন্টি বিশ্বকাপ আবারও ঘরে আনতে পারে কিনা। আমরা জানি যে দু হাজার তেইশ সালে এই Rohit Sharma র নেতৃত্বেই কিন্তু ভারতবর্ষকে বিশ্বকাপের ম্যাচ মঞ্চে শেষ ম্যাচটি হেরে যেতে হয়েছিল অস্ট্রেলিয়ার বিরুদ্ধে এবং সেই জায়গা থেকে কিন্তু এই যে টি টোয়েন্টি বিশ্বকাপ পরের বছরই কয়েক মাসের ব্যবধানে যে বিশ্বকাপ হলো সেই জায়গা থেকে কিন্তু england এবং অস্ট্রেলিয়া দুটি টিমের বিরুদ্ধেই কিন্তু তারা বদলা নিলেন, এমনই কিন্তু বলা যায়। আগামী উনত্রিশে জুন বার্বাডোসে যে ম্যাচ রাত আটটার থেকে কিন্তু একশো চল্লিশ কোটি ভারতবাসীর চোখ থাকবে সেই দিকে এবং আমরা অবশ্যই আশা করব যে এই বিশ্বকাপ দু হাজার চব্বিশের final match ইন্ডিয়া এবং south africa র মধ্যে সেই ম্যাচে ভারতীয় টিম অত্যন্ত ভালো ফলাফল করবে এবং একশো চল্লিশ কোটি মানুষের শুভেচ্ছা কিন্তু সেই দিকেই রয়েছে এই বর্তমানে এবং পাখির চোখ কিন্তু হয়ে রয়েছে টি টোয়েন্টি বিশ্বকাপ, যা দু হাজার সাত সালে ধোনির হাত ধরে এসেছিল ভারতে, এবার হিটম্যান আমাদের প্রিয় ক্যাপ্টেন Rohit Sharma হাত ধরে কি আসতে চলেছে তেমন সম্ভাবনাই কিন্তু দেখছে সারা ভারতবর্ষ এবং তেমন আশা কিন্তু আমরাও করে বুক বাঁধছি। আপনারা দেখতে থাকুন Talk To Bangla, ভুলবেন না Talk To Bangla ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে। ধন্যবাদ।